রেডি হয়ে গেলাম, কই জানি যাবো? মাহফুজ ভাই, আমরা জানি কোথায় যাবো আজকে? কই গেল ভাই, আমরা জানি কোথায় যাবো আজকে?
খাগড়াছড়ি।
আরে না, কই জানো জায়গার নাম?
ইয়া কি যেন
লংচং না পংচং যেন কি কইলেন?
ওই ইয়া হাম হাম।
এই না, এটা তো গতবার যেতে পারিনি।
ও সাজেক, সাজেক।
আরে সাজেক কি যেন নামটা, দাঁড়ান দেখে নি।
মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালি।
মিরিঞ্জা ভ্যালি। ও বাবা রে বাবা, মিরিঞ্জা ভ্যালি যাবো আজকে।
ব্যাগ গুছাই ফেলছি। আজকে ট্যুরে আমরা দুজন রওনা দিচ্ছি, আল্লাহ ভরসা। আমরা জানি কোথায় যাচ্ছে ভুলে গেছি, বারবার ভুলে যাই, কি কঠিন নাম,
না, মিরিঞ্জা ভ্যালি।
কি জানো, কোথায় জানো?
Mirinja valley.
Mirinja valley,
মি
Ninja valley,
Mirinja.
Mirinja. ও বাবা, দাঁত ব্যথা হয়ে গেছে আমার। মিরিঞ্জা ভ্যালি যাচ্ছি আজকে, ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছে সবাই? আমরা রাইডটা শুরু করেছি 4:40 ভোর। তো আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে আমরা কুমিল্লা যাব। কুমিল্লা গিয়ে ছোট্ট করে নাস্তা শেষ করে দেন আবার রওনা দিব সে বান্দরবনের পথে। তো খুব সাবধানে রাইড করতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। যখনই ট্যুরে যাই এর আগের মুহূর্ত মানে এই রাতটা আমার কোনোভাবেই কাটে না, মানে আমি চাইলেও ঘুমাতে পারি না, মানে এমন একটা মানে সিচুয়েশন ক্রিয়েট হয় যে আমার ঘুমই আসে না। আমি জানি যারা ট্যুর লাভার, মানে যারা অ্যাকচুয়ালি ট্যুরটারে ভালোবাসে প্রচণ্ড লেভেলে, এই তাদেরই প্রবলেমটা হয় যে ট্যুরের আগ মুহূর্তে ঘুমই আসে না কোনোভাবে। ওয়াও, অনেকদিন পর সূর্যোদয় দেখলাম ঢাকার মধ্যে। আজকে হাইওয়েতে মানে গাড়ি চালাতে ইচ্ছাই করতেছে না, মানে কি একটা বাজে ফালতু হাইওয়ে হয়ে গেছে এটা। মানে প্রত্যেকটা ড্রাইভার এত হিংস্র প্রাণীর মতো গাড়ি চালাইতেছে, মানে যেমনে পারে ওইভাবেই চাপা টাপা দিয়া, মানে ডান বাম যেমনে মন চায়, মানে যেটাই ইচ্ছা সেটাই করতেছে আজকে।
এই অবস্থা, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই, ডানে চাপায় দেয়, বামে চাপায় দেয়, মানে কি একটা ফালতু সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে হাইওয়েতে। মানে মানুষের চলাফেরা বাজে একটা এনভায়রনমেন্ট হয়ে গেছে। হাইওয়ের কোনো মানে ফিলই পাইতেছি না আজকে। যা দেখি আল্লাহ ভরসা, আগাই সামনের দিকে, আল্লাহর নাম স্মরণ করে। প্রায় 6টা বাজে, কিন্তু আজকে জানি কেমন একটু মানে ব্যতিক্রম লাগতেছে, মানে হাইওয়ের একটা ফিল পাইতেছি না, মানে এত পরিমাণ বিজি হয়ে গেছে রোডটা। মানে অন্য অন্য সময় একটা হাইওয়ের একটা ফ্লেভার পাই, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আজকে ওই যে এনভায়রনমেন্টটা যেমন কেমন হয়ে গেছে, মানে এত পরিমাণ রাশ, ট্রাক, এই আজকে এই হাইওয়েতে গাড়ি চালায়া পুরো বিরক্ত আমি আজকে। মানে দেখেন কি অবস্থা, সামনে একটু দেখাই আমি, দেখছেন পুরো আজকে পুরো একবার মানে ভয়ানক অবস্থা হাইওয়েতে এখন, প্রচুর পরিমাণে রাশ। সেই আপনার 4:30-এ রওনা দিয়েছি, আমরা এখনো কুমিল্লা আইসা পৌঁছাতে পারলাম না, মানে এত পরিমাণ বাজে অবস্থা হয়ে গেছে রাস্তায়। এত সকালের নাস্তা এখনো করি নাই, নাস্তাটা করে আবার রওনা দিব। প্রচণ্ড রাশ, প্রচণ্ড রাশ। আর এক একটা ড্রাইভার এত মানে ভয়ানকভাবে গাড়ি চালাচ্ছে, ডানে বামে চাপায়া টাপায়া একবারে, ওই যে ও বামে যাচ্ছে কোনো সিগন্যাল নাই, ওই যে ডানে আসতেছে কোনো সিগন্যাল নাই। একটাই কারণ, কি কারণ এই জ্যামের? ভাই কোন দিকে যাওয়া যাবে? এদিক না ভাই, প্রচন্ড লেভেলের জ্যাম, অনেক দূর পর্যন্ত গেছে জ্যাম।
এটা হচ্ছে যে ব্রিজ ভাঙার জন্য এখানে ভাঙা গেছে পানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে না? এটা তো ওই যে অনেকদিন আগের থেকে, বন্যার পর থেকে অবস্থা।
ওই যে আবার পানি উঠছিল যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সম্রাট ভাই, আসসালামু আলাইকুম।
সামনে একটা ব্রিজ ভাঙা, যার কারণে এই রাস্তাটা পুরোটা জ্যাম হয়ে আছে। এটা খুব গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেই। যদিও এটা রোটোপেটাল ডিস্ক, এতটা গরম হলেও ওর পারফরমেন্স ড্রপ করে না, তবু একটু ঠান্ডা করে আবার পানি মেরে নিলে ওর পারফরমেন্স আরও বেটার পাওয়া যাবে। চেন একটু লুপ করে নিলাম, যাক আল্লাহ ভরসা। আমরা এখন চট্টগ্রামের কাছাকাছি, এখনও পৌঁছাইতে মিনিমাম আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। হে রাইড করতে করতে বাইজিদ লিং রোডে চলে আসলাম। মোটামুটি যে ক্লান্তিটা ছিল গায়ে বা শরীরে, ক্লান্তিটা অনেকটা দূর হয়ে যাচ্ছে এই সৌন্দর্যকে ফিল করে দেখতে পেয়ে। দুপুর 12:37, আমি আছি এখন চট্টগ্রাম ব্রিজে। তো অনেক সময় লেগে গেল এখানে আসার জন্য, বাইকে একটু প্রবলেম দেখা দিছিল, এর জন্য একটু সময় লাগছে। মাহফুজ ভাই বাইকের পিছনের ব্রেক শু একবারে উধাও, নাই, খতম, গেয়া, বাই বাই। আর আমার ভাঙ্গারি তো ভাঙ্গারি। ভালোই লাগে পরিচিত ভাই ব্রাদার যখন ট্যুরে যাওয়ার সময় সাপোর্ট দেয়, রিসিভ করে, এটা অ্যাকচুয়ালি মানে ভাবতেও খুব অবাক লাগে, এটা বড় পাওয়া। সিচুয়েশন মানে সময় পাস করতেছি, এতক্ষণ গাড়ি টানতে পারি নাই, পাম্প থেকে তেল নিছিলাম, চোরারা মানে ফালতু ক্যাটাগরি একবারে ফালতু একটা তেল দিয়ে দিছে, যার কারণে গাড়ি শুধু ধাক্কাচ্ছে। এই একটা প্যারা খাইলাম এক, দ্বিতীয় প্যারা আবার ওরে বাবা, পরে দ্বিতীয় প্যারা খাচ্ছি যে রাস্তা ভিজা, টানতে পারতেছি না। মানে এই যে এই ভদ্রলোক মাহফুজ ভাইকে নিয়ে যে কোনো ট্যুরে আমি যাই, একবারে ট্যুর ট্যুর ভালো হয়, বাট একবার এক্সট্রিম পন্ত একবার ঠেকায় দেয়। কিন্তু খুবই ভালো লোক সুলতান মাহফুজ ভাই, ওনার মতো লোক আসলে পৃথিবীতে পাওয়া খুব মুশকিল এখন। খুব সৎ, সাহসী এবং সুদর্শন, নাকি ভাই সত্যি না? তো চলে আসলাম চকরিয়া জিন্দাবাজার। এখান থেকে এসে এই জিন্দাবাজার থেকে আসার সময় হাতের বামে একটা রাস্তায় গেছে, তো এই বামে সোজা যাব লামার পথে।
West on Manikpur Road, Zinda Bazar, Manikpur Road toward Chittagong, Cox's Bazar Highway, N1, then turn left onto Chittagong, Cox's Bazar Highway.
এই যে লামা 25 কিলোমিটার এখান থেকে। ইয়াংছা, ইয়াংছা লামা নাম, পুরো চাইনিজ নাম, ইয়াংছা লামা। আরো 25 কিলোমিটার। এ হে, পেট্রোল পাম্প তো নাই, তেল তো নেই নাই।
Turn right onto Manikpur Road, Zinda Bazar, Manikpur Road.
এখন
Continue on Zinda Bazar, Manikpur Road for 2 kilometers.
আল্লাহ ভরসা। ভোর 4:30 থেকে রাইড করছি, এখন বাজে 4:45। তো এতক্ষণ ধরে যে রাইড করতেছি ভাই, মানে কত কিছু যে দেখলাম, কত কষ্ট করলাম, বৃষ্টিতে ভিজলাম, সব ক্লান্তি ভাই দূর হয়ে গেল। আপনি ভিউ দেখেন ভাই, আল্লাহ কি ভিউ রে বাপ, মাথা নষ্ট করা ভিউ। পৃথিবী অনেক সুন্দর, শুধু এই সুন্দর পৃথিবীটাকে তোমাকে উপভোগ করতে হবে। ও জঙ্গলের মাঝখানে আমি একাই রাজা। ওহো জোস, এটাই তো চেয়েছিলাম এতক্ষণ। লামা, আমরা লামা উপজেলাতে ঢুকে পড়েছি, আর বেশি দেরি নাই, আমাদের সেই ডেস্টিনেশন খুবই সন্নিকটে। আর হয়তোবা অল্প কিছুক্ষণ রাইড করলেই পৌঁছে যাব আমাদের সেই কুড়ে ঘর। ওহো, আমি বাংলাদেশে কোনো ফিল পেতেছি না এই জায়গায়, মনে হচ্ছে মানে বাইরে কোনো এটা কান্ট্রি। ও মাই গড, ওহো, মেঘগুলো যে আকাশের সাথে যে ভাই, মানে মেঘগুলো যে পাহাড়ের সাথে মিশে আছে, মানে আসলেই বুঝছেন আপনার ব্যাপারটা, কি ভিউ,
উপরে কিছু দেখা যায় না।
কিচ্ছু দেখা যায় না,
আর এখন কিন্তু আমরা মেঘের ভিতরেই আছি।
মেঘের মধ্যে বাইক রাইড করতেছি, ব্যাপারটা কিন্তু মানে এটাই দাঁড়াইছে।
ভাই দাঁড়াবেন? মানে মেঘের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে না দাঁড়ালেই নয়, এখানে দাঁড়াতেই হবে। Oh my god, oh my god, super view, super. আর আমাদের এই স্কোয়াডে পৌঁছাতে পৌঁছাইতে অনেকটা মানে সময় চলে গেছে, অলমোস্ট লাইট নাই, অন্ধকার হয়ে গেছে, যার কারণে আমি বাইরের ওয়েদারটা দেখাতে পারছি না। ইনশাল্লাহ আগামীকাল সকালে আমি চেষ্টা করবো একটা ভিউ দেখানোর জন্য আপনাদের। এখন আমি আমার রুমটা দেখাই দিচ্ছি যে কী অবস্থা। এ হচ্ছে রুম পুরোটা। তো এখানে রাতে যে ডিনারটা করছি আমরা সেটা হচ্ছে একটু যদি দেখাই
আমি আস্তে আস্তে খুলি।
ভাই, সুলতান ভাই একটু যদি।
আপনি যা খুশি করেন, আমার খিদে লাগছে, আমি খুলি।
এই হচ্ছে আলু ভর্তা ভাত আর হচ্ছে মুরগি তরকারি।
ভাত, আলু ভর্তা, ভাত, আর এটা হলো মুরগির মাংস।
আপাতত এটা দিয়েই রাতে আমাদের খেতে হবে।
ও ডিমও আছে একটা।
ও ডিমও আছে,
বাহ বাহ বাহ।
nice. Good morning everyone. Oh my god, just view দেখেন, চুপচাপ, কোনো কথা না।
মাহফুজ ভাই, গুড মর্নিং, কেমন আছেন?
Good morning.
ও,
খালি এতটুকু বলতে পারি যে আপনি এখন ক্যামেরাতে যেটা দেখতেছেন
এটা অ্যাকচুয়ালি রিয়েল ভিউ না, ব্যাপারটা তা না।
ব্যাপারটা তা না, এখানে আসার পরে আপনি বুঝবেন যে আসলে কি জিনিস।
জোস। আমরা এখন মানে মেঘের মধ্যেই আছি, মানে জানলাতে দেখাই এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, হালকা একটু ভিজে দেখাই। বৃষ্টির জন্য বের হওয়া যাচ্ছে না।